ধরনের পারমিশন নিয়ে আমরা এখানে একটা জনসভা ছিল তমলুকে মাইনুদ্দিন মাহিদার পক্ষে, মাইনুদ্দিন মাহিদার পক্ষে একটা জনসভা ছিল, কিন্তু এখানে তৃণমূলের দুষ্কৃতীরা এসে আমাদের মঞ্চ টঞ্চ ভেঙে এখান থেকে আমাদেরকে যারা দায়িত্বশীল ছিল এখান থেকে তাদেরকে বিতাড়িত করে। সেই জন্য তাদের শাস্তির দাবিতে আমরা যাতে এখানে প্রোগ্রাম করতে পারি, সেই জন্য আজকে আমাদের এখানে অবস্থান নিতে হচ্ছে। তারপরে বলবো, আমাদের জনগণকে সুবিধার্থে আমাদের লড়াই, জনগণের স্বাধীনতা ফিরিয়ে দেওয়ারই লড়াই আমাদের। তাই আমি জাস্ট এসে পৌঁছেছি, এসে দেখছি এখানকার যারা অফিসিয়ালস আছেন, যারা পুলিশ আধিকারিক আছেন, তাদের সাথে কথা বলছি, তেনারা আশ্বস্ত করেছেন। আমি এখান থেকে থানায় যাব, থানায় গিয়ে তাদের বিরুদ্ধে লিখিত কমপ্লেন দেবো। আমি আশা করবো আজকে রাত্রা পর্যন্ত 12 ঘন্টা, 18 ঘন্টা, 20 ঘন্টা আমরা অপেক্ষা করবো। যদি প্রশাসনের পক্ষ থেকে সেই সমস্ত সমাজ বিরোধী যারা গণতন্ত্রকে হত্যা করতে চাইছে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা না নিলে আমরা কিন্তু বিপ্লবের মাটি এবং গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমরা কিন্তু বিপ্লব সংগঠিত করবো। পুলিশ প্রশাসন আমাদের গণতান্ত্রিক প্রক্রিয়ায় আঘাত দিতে পারবে না। এখন আমি উপস্থিত ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের কর্মী সমর্থক ভাইদের বলবো, মানুষজনের অসুবিধা হচ্ছে চলাচলে, আমি আপনাদের কাছে অনুরোধ করবো আপনারা রাস্তাটা ক্লিয়ার করে দিন। আমরা এখন থানাতে গিয়ে আমরা আমাদের যে অভিযোগ যার নামে আছে সেটা আমরা পূরণ করছি প্রশাসনের বন্ধু হয়ে। আশা করবো যাদের নামে কমপ্লেন দেবো তাদের প্রতি কঠোর ব্যবস্থা নেবে। রাস্তাটা আস্তে আস্তে ক্লিয়ার করবেন। আমাদের প্রার্থী, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রার্থী খামচিহ্ন নিয়ে লড়াই করছেন, যে আগামী 25 তারিখে তার পক্ষে ভোট যাতে দেয়, সেই বক্তব্য নিয়ে আমরা ভোট নিয়ে সমাজের জন্য কি করব, দেশের জন্য কি করতে চাই, এই নন্দীগ্রামের মানুষের জন্য কি করতে চাই, তমলুকের মানুষের জন্য কি করতে চাই, সেটা জানাতে এসেছিলাম। কিন্তু দুঃখের বিষয়, আমাদের সমস্ত স্তর থেকে যে সময় একটা প্রোগ্রাম করতে গেলে, জনসভা করতে গেলে যে সমস্ত পেপারস করে প্রয়োজন হয়, সমস্তগুলো আমাদের কাছে ছিল। আমরা যত সময় প্যান্ডেল, মাইক, স্টেজ করার জন্য প্রস্তুত যখন নিচ্ছিল, তৃণমূলের আশ্রিত কিছু গুন্ডা মস্তান, তার দলের কিছু নেতারা থেকে আমাদের প্যান্ডেল ভাঙচুর করে এবং সেখান থেকে আমাদের যারা দায়িত্বশীলেরা ছিল ওখান থেকে তাদেরকে বিতাড়িত করে। আমরা মারের বদলা মারের রাজনীতিতে পছন্দ করি না, আর করবো না। কারণ চোখের বদলে চোখ যদি তুলে নেওয়া হয়, পৃথিবীতে একদিন তো সবাই অন্ধ হয়ে যাবে, সেটা আমরা চাই না। আমরা প্রশাসন বন্ধুদের কাছে, যেখানে উনি ওখানকার যিনি চার্জে ছিলেন সেই সাহেবের সাথে কথা বললাম, তিনি আশ্বস্ত করেছিলেন যে আপনারা থানায় যে একটা লিখিত জমা করুন, আমরা তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করব। তার আশ্বস্ত মতো আমরা ওখান থেকে পদযাত্রা থানায় এসে পৌঁছেছি। থানার আমাদের মাহিউদ্দিন দা, আমাদের অফিস সেক্রেটারি, আপনাদের এলাকার অবজারভার, আমাদের শবে মেরাজ সাহেবদের একটা নেতৃত্বে তিন চারজনের টিম বড়বাবুর সাথে গিয়ে কথা বলেছেন, বড়বাবু রিসিভ করেছেন, সমস্ত বিষয়টা দেখেছেন। ইভেন বড়বাবু ওই রাস্তা দিয়ে সম্ভবত যাচ্ছিলেন বা তার অফিসাররা যাচ্ছিলেন, মঞ্চ ছিল, সেটাও তিনি নজরে ছিল। অর্থাৎ বড়বাবু এই জিনিসটাকে ভালো চোখে দেখছেন না, এই অন্যায়টাকে দেখছেন না। কারণ আগামীকাল এখানে তৃণমূলের আর একটা মিটিং হবে। প্রত্যেকের গণতান্ত্রিক অধিকার, প্রত্যেকে প্র্যাকটিস করবে, ডেমোক্রেসিকে প্র্যাকটিস করবে যে যার মতো করে। আজকে তৃণমূলের আশ্রিত গুন্ডামস্তানরা যদি মনে করে ISF কে এই প্র্যাকটিস থেকে বাধা দেবে, এটা মনে রাখবেন, দেশের আইন বিভাগ বিচার ব্যবস্থার প্রতি আমাদের ভরসা আছে। যে বেটা ভাবছে ক্ষমতা আছে, দাদা দিদির হাত তাদের কাঁধে আছে, শুধু তাদের একটু বলে যেতে চাই এখান থেকে যে আপনার জ্যোতিপ্রিয় মল্লিকের হাতেও কিন্তু দাদা দিদির হাত ছিল, কাঁধে ছিল। শাহজাহান শেখেরও কাঁধে কিন্তু দাদা দিদির হাত ছিল, উত্তম শিবুদের হাতেও কাঁধেও কিন্তু হাত ছিল, ওইদিকে পার্থবাবুরও কিন্তু কাঁধে হাত ছিল, এবং অনুব্রত বাবুরও কিন্তু দাদা দিদির হাতটা কাঁধে ছিল। তারা কিন্তু প্রত্যেকের আজকে জেলের ভাত খাচ্ছে। তাই আইন, বিচার ব্যবস্থা সবার জন্য সমান, কেউ আইন বিচার ব্যবস্থা ঊর্ধ্বে নয়। আজকে আমরা থানায় জমা দিয়েছি, থানা আশ্বস্ত করেছে, এফআইআর রেজিস্টার করছে, এফআইআর শুরু করছে। আমি আশা করব যে কালকে আমার ওই মেদিনীপুর জেলার এই বিপ্লবের মাটিতে কালকে আমারও প্রোগ্রাম আছে, আমি কালকে আবার আসবো এই বিপ্লবের মাটিতে। যদি কালকের মধ্যে কোনো অ্যাকশন না নেয়, পরবর্তী কি করতে হয় না করতে হয় গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমি আমার ভালোবাসার মানুষ ISF এর কর্মী সমর্থকদের উদ্দেশ্যে তখন জানাবো। আজকের আমাদের এখানে কোনো ভাষণ দেওয়ার মিছিল মিটিং নয়।
আন্দোলন চলছে, চলবে। ইনকিলাব জিন্দাবাদ।
মাইকটা দাও।
এই মাইকটা দিকে, এই নাসির।
নাসির, মাইকটা।
এখানে একজন এমএলএ প্রধানমন্ত্রী প্রধান বক্তা ছিল, সেখানে কেন সর্বস্তরে সবাই
বাঁচানোর লড়াইয়ের কাণ্ডারি আগামী প্রজন্মের, আগামী প্রজন্ম।